ফেলে দেওয়া পেঁয়াজের খোসা দিয়ে এমন একটি জিনিস বানিয়ে দেখাবো, তাতে সংসারের টাকা অনেকটাই বেঁচে যাবে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফেলে দেওয়া পেঁয়াজের খোসা দিয়ে একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনকার সময়ে দাঁড়িয়ে ছোট বড় মাঝারি বয়স্কদের একটাই সমস্যা হচ্ছে, তো পেঁয়াজের খোসা দিয়ে সেই সমস্যা দূর করব। চলুন এবার রান্নাঘরে চলে যাই। যে পেঁয়াজের খোসা আছে, 4 দিনের পেঁয়াজের খোসা একসঙ্গে তো আমাদের প্রত্যেক দিন এত খোসা হওয়া সম্ভব নয়, কিছু কিছু জমিয়ে জমিয়ে এই পরিমাণে হয়েছে। আর একটা পেঁয়াজ নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নেব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। এবারে কড়াটা একটু গরম করে নেব। গরম কড়ার মধ্যে পেঁয়াজের খোসা দিয়ে দেব। সম্পূর্ণ দেব না, হাফটা দেব আর হাফটা রেখে দেব। এবারে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখবেন যখনই ভাজা ভাজা হয়ে হয়ে আসছে, পেঁয়াজের খোসার কালারটা চেঞ্জ হয়ে আসবে। কিছুক্ষণ নাড়ার পরে দেখুন কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন আরও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একদমই এই রকমই কালার চলে আসবে। তখনই ভাববেন একদম পুরো পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে এটা একটা জায়গায় নামিয়ে নেব। কড়ার মধ্যে জল পেঁয়াজের খোসাটা রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজের খোসাটা এবারে জলের মধ্যে দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়া হবে। এই কালারটা দেখুন, এই রকমই কালার আসবে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির মাধ্যমে এইভাবে ছেঁকে নেব।
ভালো।
এই যে অবশিষ্ট পেঁয়াজের খোসা সিদ্ধ করা একদমই ফেলবো না, এগুলো নিয়ে আমি কি কাজে ব্যবহার করি সেটাও দেখাবো। পেঁয়াজের খোসা যেটা ভেজে কালারটা কালো হয়ে গিয়েছিল, এবারে ভালো করে এইভাবে একটু ডাস্ট করে নেব। হাতের সঙ্গে চাপ মারলেই কিন্তু খুব সুন্দরভাবেই ডাস্ট হয়ে যাচ্ছে।
কেউ বলবে না কিন্তু পেঁয়াজের খোলা গো, না বলবে কিন্তু নিম পাতার খোলা।
কেউ বলবে না এইভাবে
দেখো পুরো তিতোর মতন হয়ে গেছে।
পুরো তিতের মতো হয়ে গেছে না গদি?
হ্যাঁ হ্যাঁ।
একটা নেট জাল নিয়েছি, এবারে গুঁড়ো করা যে পেঁয়াজের খোসাগুলো নেট জালের মধ্যে দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে আলতো হাতে নাড়া দিলেই একদম ডাস্টগুলোই পড়ে যাচ্ছে। এখানে নিয়ার তেল নিয়েছি, আপনারা যে তেলটা ব্যবহার করেন সেই তেল নিতে পারেন, শালিমা, জয়া, যে কোনো তেল। এবার আমি 2 থেকে 3 ফোঁটা এইভাবে দিয়ে দেব। এবারে এইভাবে একটু মিশিয়ে নেব।
আরও কিছুটা তেল লাগবে। এই দেখুন, এই যে মিশ্রণটা ঠিক এই রকমই হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখুন। এবার আমি বলি বন্ধুরা, এখনকার সময়ে সত্য কথা বলতে ছোট বড় মাঝারি বয়স্কদের মানে মাথার চুল বয়স না হয়ে গিয়েও কিন্তু সাদা হয়ে যাচ্ছে। এটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, পাকার বয়স নয় অথচ মাথার কাঁচা চুল পেকে যাচ্ছে। তো এইভাবে যদি আপনারা মিশ্রণটা বানিয়ে যদি মাথার মধ্যে দেন তাহলে কি হবে, আর একদম চুল পাকবে না, আর সাদা চুলগুলো খুব সুন্দরভাবে কালো হয়ে যাবে। আর টাকা দিয়ে বাজার থেকে কোনো কেমিক্যাল <laughs> তেল আর কিনতে হবে না।
কিনতে আর হবে না,
এটা কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়েই বানিয়ে আপনাদের দেখালাম।
তেল আর কিনতে হবে না।
দেখাবো, এই দেখুন মঞ্জুদি মাথায় সাদা চুলটা দেখুন, এই দেখুন হালকা হালকা কিন্তু পাক ধরে গেছে।
এই রে, তাহলে কোথায় যাবো? এই তো পেঁয়াজের খোসা হলে হয়ে যাবে, আজ বাজার যেতে লাগবে না,
তুমি তোমার বাজার থেকে আর কালার করার কোনো কেমিক্যাল যুক্ত তেল আর লাগবে না।
আর যেতে লাগবে না, না লাগবে না বাবা।
এবার আমি সাদা চুলে একটু মিশিয়ে দেবো। এই দেখুন কেমনভাবে দেবেন তাও আমি দেখাচ্ছি, দেখুন একটু ভালো করেই দেখাচ্ছি। এই দেখুন চুলটা দেখুন কত সুন্দর কালো হয়ে গেল। আমি আপনাদের বোঝানোর তারে আমি ওই জন্য প্র্যাকটিক্যালভাবেই দেখাচ্ছি। এই দেখুন, এবার আমি বলে রাখি ব্যবহার করার নিয়ম, আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারেন। এবারে এই জিনিসটা চুলের মধ্যে লাগিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দেবেন। তারপরে যেমনই আপনারা শ্যাম্পু সাবান করে ধুয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আপনারা বাড়িতে বানিয়ে তারপর অবশ্যই কমেন্ট করবেন চুল সাদা চুল কালো হয়েছে কি না।
কিন্তু সাদা চুল ছিল, এই দেখুন দেওয়ার পরেই কিন্তু কালো হয়ে গেছে।
বিশেষ করে আমাদের শীতকালে যে সমস্যাটা হয়, প্রত্যেকের মাথায় খুশকি হয়, প্রচণ্ড হারে খুশকি হয়, চুলগুলো যেন একটু ড্রাই ড্রাই মতো হয়ে থাকে। তো আপনারা এই পেঁয়াজের খোসা সিদ্ধ জলটা কীভাবে ব্যবহার করবেন আমি বলে দেব। স্প্রে করার যে আর কি বোতল, সেই বোতলের মধ্যে পেঁয়াজের খোসার এই যে জলটা বোতলের মধ্যে ভরে নেবেন, নিয়ে বোতলটা ঠিক মাথায় এইভাবে ধরে হালকা হালকা করে চুল নেবেন আর এইভাবে স্প্রে করবেন। তাতে কি হবে, চুলের গোড়ায় যেন এই জলটা যেন গিয়ে পড়ে। দুটো ফর্মুলা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো দুটোর মধ্যে আপনারা ব্যবহার করে কোনটা বেশি আর কি ভালো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। একটা ডালের মধ্যে এই পাতাটা কত সুন্দর, এই পাতাটা ভালো, আর এই পাতাটা দেখুন, একদম পুরো কুমড়ে কেমন মতো হয়ে গেছে দেখুন। এবারে এই জলটা কিন্তু আমাদের ফল গাছে বা ফুল গাছেও দেওয়া যেতে পারে। এবারে এই যে জলটা আমি তৈরি করেছি, এই জলটা স্প্রে করে আপনারা এই ফুল গাছে দিয়ে দিতে পারেন, গোড়ায় দেবেন এবং গাছে স্প্রে করে দেবেন। ফল গাছে সেম একদম পাতা যদি কুঁচকে যায় সেম ওইভাবে গাছে দেবেন এবং গোড়ায় দেবেন, তাতে কিন্তু গাছ খুবই সুন্দরভাবে বৃদ্ধি হবে এবং পুষ্টি পাবে। এবারে আমি অবশিষ্ট পেঁয়াজ খোসার যে সিদ্ধ করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। কি করছি দেখুন। পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে, বলে শেষ করা যাবে না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তবু আমি দু একটা গুণাগুণ বলে দেব। পেঁয়াজের খোসার মধ্যে ভিটামিন এ থাকে, সি, ই থাকে, এছাড়াও ক্যালসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন থাকে। তো এই জন্য গাছের বৃদ্ধি খুব সুন্দরভাবে হয় আর আমাদের চুলের যে সমস্যা সেগুলো খুব সুন্দরভাবে দূর হয়ে যায়। তো এবার আমরা গাছের গোড়ায় চলে যাব। ফুল গাছে গোড়ার মধ্যে দিয়ে দেব, আপনারা ফল গাছের গোড়ায়ও ব্যবহার করতে পারেন। এই দেখুন, এইভাবে গোড়া থেকে একটু দূরে দিয়ে দেবেন।
ফেলে দেওয়া খোসা গো, পেঁয়াজের খোসা কত উপকার জানো, সত্যি আমরা ফেলে দিই,
হ্যাঁ, সত্যি কিন্তু আমরা এখানে সেখানে ফেলে দিয়ে থাকি এই পেঁয়াজের খোসা। এবার যে জলটা আমি তৈরি করেছিলাম এই জলটা এইভাবে গড়াই দিতে পারেন, আর স্প্রের বোতলে করে নিয়ে এইভাবে গাছে পাতায়, ফুলে, ফলেও দিতে পারেন।
ফল গাছেও দেওয়া যাবে। পেঁয়াজের খোলা ফেলে দেওয়া জিনিস কিন্তু তুমি কটা খুবই সুন্দর করেছো। এই মাথা চুলের জন্যে গাছে খুব ভালো লাগলো, ফল গাছে খুব ভালো লেগেছে।
ফল গাছে সত্যি খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমি আর ফেলবো না, এইগুলো জমে জমে রেখে দেবো, দিয়ে আমি এই কটা করবো মাথা চুলে আর এই গাছে পালা।
হ্যাঁ
খুবই ভালো লাগলো আমার কিন্তু।
সত্যিই বন্ধুরা, আমরা কিন্তু পেঁয়াজের খোসা যেখানে সেখানেই ফেলে দিয়ে থাকি। যদি একটু 4-5 দিন বা এক সপ্তাহ খোসা স্টক করে রেখে দিয়ে যদি আমরা বিভিন্ন কাজে লাগাই, সংসারে কিন্তু অনেকটাই টাকা বেঁচে যাবে। এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।